দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি একবারে দিনাজপুরের একটি পল্লী গ্রামে, আর এখানে রয়েছেন আমাদের শরীফুল ভাই। আর আপনারা জানেন শরীফুল ভাই হচ্ছে শাহীওয়াল জাতের ষাট বাছুর গরুর হচ্ছে কেনা বেচা করেন। আজকে বেশ কিছু বাছুর গরু আছে তার কাছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো লাগছে। কয়টা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়টা গরু আছে আপনার কাছে আজকে
আজকে ভাই, কালকে আর আজকে নয়টা গরু গ্রাম থেকে সংগ্রহ করছি।
সংগ্রহ করছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো তো যদি আজকে বিক্রি না হয় তাহলে তো কালকে অবশ্যই হাটে পাওয়া যাবে,
আজকে থাকবে, কালকে থাকবে, মঙ্গলবার আমি হাত তুলে দেবো।
মঙ্গলবারে হাট।
যদি প্যাকেজে বিক্রি হইলো হইলো, না হলে আমি মাল মঙ্গলবার বিক্রি করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো মাল আমার প্যাকেজে বিক্রি হয়ে যায়।
মঙ্গলবারে বিক্রি করে দেবেন, তার মানে
হ্যাঁ, প্যাকেজে অনেক প্যাকেজে বিক্রি হয়ে যায়, অনেক জায়গা থাকে ভাই, আমার দর্শক ভাইরা আছে।
প্যাকেজে বিক্রি হয়ে যায়। গুড গুড গুড, সাবাস। আসে আছে। তো আমাদের দেখান, এক একটা করে দেখান। যেমন এই যে প্রথম যে গরুটা দেখছি আমরা, একবারে পিওর শাহীওয়াল।
এটা ভাই শাহীওয়াল, পিওর শাহীওয়াল।
হ্যাঁ,
এটা নব্বই পার্সেন্টের বাচ্চা, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। আচ্ছা, নো, হ্যাঁ,
এটা যা আছে তাই বলবো, এটা বলবো না গির, বলবো বলবো না বা বার্মা, ওগুলা বলার দরকার নেই।
আচ্ছা,
এটা শাহীওয়াল জাত, একবার শাহীওয়াল।
একবারে শাহীওয়াল জাত।
এই যে বাচ্চারা কম্বলটা দেখেন, এই যে ঝোল দেখেন, পাও দেখেন।
হুম হুম, চঞ্চলও তো খুব।
হ্যাঁ, চঞ্চল খুব, মানে এইগুলা গরু গ্রাম থেকে সংগ্রহ করছি তো, কেমন নিয়ে আসলাম।
হ্যাঁ, কয় মাস বয়স হবে এটা?
এই মাত্র বলবে পাঁচ মাস, মাত্র পাঁচ মাস।
মাত্র মাত্র।
মাথা শিং টিং সব কিছু আছে, এই যে
হ্যাঁ, শিং টিং সবই আছে।
সবই আছে। এই যে শিং, বয়স একবারে আগর, গরুগুলা কোনো কোনো দাঁতে নেই, না দাঁততে পারবে।
হ্যাঁ, দাঁত তো হবে না এখন, পাঁচ মাসের গরু
কুরবানির কুরবানির সময় দাঁততে পারে,
কুরবানির সময় দাঁতবে না।
না দাঁতলেও কুরবানির পরে দাঁতবে, কিন্তু মাংস ধরবে, ওভার মাংস ধরবে গরু।
হ্যাঁ হ্যাঁ, মাংস ধরবে, মাংস ধরবে। আচ্ছা,
হ্যাঁ, এটা এক নাম্বার গেল।
হ্যাঁ, দুই নম্বর এটা শাহীওয়াল, এটা পার্সেন্টেজ কম।
দুই নাম্বার এইটা, হ্যাঁ, এটাও কিন্তু শাহীওয়াল। হ্যাঁ, এটা শাহীওয়াল, এটা পার্সেন্টেজ কম, এটা পঁচাত্তর সত্তর পার্সেন্ট মাল।
আচ্ছা, পঁচাত্তর।
মানে ঠান্ডার কারণে নাভিগুলা তুলে ধরতেছে, আর এই গরুগুলা একটু উশৃঙ্খল করতেছে তো এই কারণে নাভি কিন্তু আছে বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, এখন তো শীতের দিন। হ্যাঁ হ্যাঁ, চঞ্চলে। হ্যাঁ,
এই যে রং, হম্বল, এই যে পাও, হ্যাঁ, এই যে পাশা, বিসি সব ওকে আছে, ওকে আছে, কোনো এক বিসির গরু এখানে নেই না।
হুম হুম হুম, ওকে আছে নাই। আচ্ছা, হ্যাঁ,
এটা দুই নাম্বার গেল, এটা তিন নাম্বার, এটা কিন্তু ছোট, এটাও কিন্তু শাহীওয়াল।
আচ্ছা দাঁড়ান, এই এইটার পা গুলা দেখে নেন।
হ্যাঁ, গরুগুলোর পা, গরুগুলোর পা গুলা দেখেন, সবকিছু দেখেন, শিং মাথা, এই যে শিং সবকিছু আছে।
আচ্ছা, হুম, শিং মাথা।
এটা কিন্তু এখন আপনারা তিন নাম্বার মালটা দেখেন, এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু ছোট ভাই, বয়স একবার হালকা, এটারও বয়স কিন্তু চার মাস, চার থেকে পাঁচ মাস হয়নি এখনো, চার মাস।
হ্যাঁ, এই যে তিন নম্বর, এটা একটু হালকা, চার থেকে পাঁচ মাস নাকি এখন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে নাভি, রং, মাথা, পাশা গুছা সব ওকে আছে, হ্যাঁ সব ওকে।
সব ওকে।
মালের কোনো কোনো সমস্যা নেই। এই যে লেস, কোনো গরুর লেস কম থাকে, এই যে লেস, কোনো কোনো সমস্যা নেই।
হুম হুম
এই যে লেস, বাচ্চা গরুর লেস তো খুব সুন্দর লেস।
হুম
এখন আপনি এই চার নাম্বারটাতে আসেন,
সুন্দর লাগছে। তিন নম্বরটাকে একটু ভালো করে দেখানি।
দেখেন
হুম
দেখেন কোনো ত্রুটি নেই না।
কোনো ত্রুটি নেই। আচ্ছা, না এগুলো এখন একটু আমাদেরই অবস্থা খারাপ, আর গরুর তো <laughs> আর হ্যাঁ।
ঠান্ডার কারণে নাভিগুলা মানে হ্যাঁ হ্যাঁ ঠান্ডার কারণে আমার চিপচাপার মতো গেছে, স্বাস্থ্য কমে গেছে।
আচ্ছা, পরেরটা দেখি।
এটা কিন্তু ভাই দেশি, হ্যাঁ ভালো জাতের মাল, মানে এই মালটা কিন্তু কুরবানিতে দাঁতবে।
দেশি। আচ্ছা আচ্ছা, কুরবানিতে যাবে।
এটা শিং মাথা সবকিছু আছে।
হ্যাঁ
এই মালগুলা কিন্তু আসলে কিন্তু কুরবানির টাইমে যদি ফ্যাট হয়ে যায়, স্বাস্থ্য শরীর ভালো হয়, কুরবানির টাইমে অন্য অন্য এলাকায় প্রচুর চাহিদা হয়।
হ্যাঁ, প্রচুর চাহিদা হয়।
হ্যাঁ এই মালগুলা দেশের ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মালগুলার অসুখ ব্যায়াম কিন্তু খুব কম।
এগুলার
হ্যাঁ অসুখ ব্যায়াম কম না, আর খায় প্রচুর,
খায় প্রচুর,
প্রচুর খাওয়া খায়। গরুর জাত ভালো, বড় জাতের মাল মানে এটা।
বড় জাতের। আচ্ছা
হ্যাঁ দেশের ভিতর বড় জাতের মাল। এগুলা গায়ে, এগুলা কিন্তু সাইবাল গায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গেল এটা।
এটা কিন্তু সাইবাল জাত, এটা কিন্তু সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে শিং মাথা সবকিছু আছে, এই যে মানে নাভি টাভি সবাই আছে, কিন্তু ঠান্ডা কোনো কারণে উঠতে পারবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, সেটাই যেটা আছে সেটাই, বলার কিছু নাই।
যেটা আছে ভাই সেটাই বলবো, এখানে বাড়ায় কিছু বলার নেই না। গরুটার এই পাচাটা দেখেন, বুঝছেন?
হুম
গরুগুলা গ্রাম থেকে নিয়ে এসেছি বিদায় কিন্তু এই গরুগুলার মানে চঞ্চলতা বেশি, ঠিক আছে?
হুম, বেশি।
এই যে দেখেন গরুগুলা কিন্তু খায় খুব, কোনো সমস্যা।
আচ্ছা,
এই যে চাম চোষা, এই যে চাম, বয়স একবারই হালকা, এটা বয়স কিন্তু পাঁচ মাস।
খাচ্ছে তো। হুম, হালকা বয়স। আচ্ছা,
হ্যাঁ আর খোলায় যদি দেখাইতে হয় তা দেখাবো, কোনো সমস্যা নেই, যেটা আছে সেটা।
তারপরটা
এটা কিন্তু ভাই সাইবাল জাতের গরু।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ দেখেন কোনো সময় যে শিং, হ্যাঁ মাথা, নাভি, এই যে দেখেন ঠান্ডার কারণে মানে কি নাভি থাকতেছে উঠে, কিছু করার নেই না।
হুম হুম, কিছু করার নাই।
এটা ভাই এখানে গেল চারটা সাইবাল বাচ্চা, দুইটা কিন্তু দেশি, দেশির থেকেও মানে মান ভালো।
হ্যাঁ, এক দেশি মানে ভালো।
এখন এ পাশে কিন্তু ক্রস ফ্রিজিয়ান বাচ্চাগুলো, তিনটা বাচ্চা দেখেন।
আচ্ছা, ক্রস ফ্রিজিয়ান আছে তিনটা।
হ্যাঁ ক্রস ফ্রিজিয়ান আছে তিনটা, দেখেন খুব উচ্চা লম্বা।
আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলা কিন্তু ওগুলার গরুর থেকে এই গরুগুলা কিন্তু অনেক প্রচুর মাংস ধরে, স্বাস্থ্য শরীরও ভালো হয়।
আচ্ছা, তো এটা এটার কয় মাস বয়স হবে এটার?
এটা বয়স ভাই সাত মাস।
সাত।
হ্যাঁ এই বাচ্চাগুলা কিন্তু গ্রাম থেকে নিয়েছি তো, এই বাচ্চাগুলা ফিট খুদি ভুসি চোখে দেখেন, শুধু কারি খড়, হ্যাঁ খড় খড় খাওয়াইছে আর মার পানি এইটুকু।
হুম, আচ্ছা, খড়, যেটাকে বলো খড় আর আমরা বলি কারি। হ্যাঁ, এটা মানে গ্রামের যে বাড়ি বাড়ি বাড়ির যে খাবারটা আর কি।
হ্যাঁ গ্রামের যে খাওয়াটা এগুলা কিন্তু খামারে মাল না ভাই, এগুলা কিন্তু গৃহস্থের মাল।
না, এগুলো হচ্ছে গ্রামের গৃহস্থের মাল, মানে উচ্ছিষ্ট, হ্যাঁ, উচ্ছিষ্ট খাবারটাই আর খাইছে আর কি।
হ্যাঁ আমাদের যে বাঙালি লোক গৃহস্থী করে ওই গৃহস্থের মাল। হ্যাঁ হ্যাঁ
হুম, তারপরে হচ্ছে এটা,
এখন আপনি এটা দেখেন,
এই দুই নম্বরটা দেখি, এটা।
হ্যাঁ এটা দেখেন, এই যে খরচ দেখেন, পিঠা ধারা দেখেন।
হুম
কোনো ভাই তো ফের আবার বলতে পারে যে খরচের ভিতর অনেক কিছু আপনারা ভিতরে রাখছেন কেন, হ্যাঁ ন্যাংরা খোরা আছে নাকি।
হুম হুম
দেখেন এই যে গরুটার পা গুলা দেখছেন, গোবর কাদা অনেক কিছু কিন্তু ভাই লাগিয়ে আছে ময়লা।
হুম হুম কাদা দিয়ে ভর্তি। হ্যাঁ, ময়লা লাগে আছে,
এই ময়লাগুলো কিন্তু এখনো আমি কিন্তু পরিষ্কার করিনি, শুধু নিয়ে মাত্র নিয়ে আসলাম।
করেননি। আচ্ছা, তারপরে কোনটা?
তারপর এই যে এটা আছে,
তারপরে এটা, এটা না?
তারপর এই যে এটা দেখেন,
হুম
এই যে এটা
হুম
কেবল এই মাত্র নিয়ে আসলাম তো, এই মানে এই কারণে আমার ওই গরুটা ভয় করতেছে।
আচ্ছা, ভয় করতেছে।
হ্যাঁ, যেটা আছে সেটাই বলছি।
তাহলে এখানে আমরা দেখলাম
বিদেশি ভিতর ক্রস, বিদেশি ভিতর মান ভালো এই বাচ্চাগুলো।
মান ভালো।
হ্যাঁ, একবারে কালা, সাদা নাই, সব কালা।
হুম
দেখেন এই যে মাথা মুথা সবকিছু ভালো আছে।
আচ্ছা, তাহলে আমরা বাচ্চা দেখলাম আটটা টোটাল নাকি?
নয়টা নয়টা হ্যাঁ নয়টা।
নয়টা? নয়টা। তো এগুলার দাম কি রাখছেন এভারেজ?
এগুলা দাম ভাই এটা আগে বান্ধি এই মালগুলা নয়টা মাল, কোনো খামারি ভাই এই প্যাকেজটা সম্পূর্ণ নিতেও পারে না নিতেও পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রসগুলো বাদ দিতে পারে।
কেউ কিন্তু বলতে পারে আমার খরচগুলা দেন, আবার কেউ বলতে পারে আমার সাইবাল মালগুলা দেন, কেউ বলতে পারে আমার সম্পূর্ণ প্যাকেজটা দিয়ে দেন।
হ্যাঁ, আবার হ্যাঁ আমাকে সম্পূর্ণ দেন,
যার যেমন সমর্থন তারা সেমন নিবে।
নিবে।
আর আমার টার্গেট মানে যেহেতু আমাদের যে কোনো প্রান্তে থাকে খামারি ভাইরা ফোন করে, ওরা কিন্তু একটা দুইটা পাঁচটা গরু কিন্তু পালে না, অনেক গরুই কিন্তু পালে।
হ্যাঁ হ্যাঁ পালে,
এই জন্য আটটা নয়টা দশটা পর্যন্ত আমি গরুর প্যাকেজ দিই, নিয়ে যায়।
হ্যাঁ
কেউ দুই চারটা চাইলেও কিন্তু দিয়ে দিই।
দিয়ে দেন। তো এগুলা কত রাখছেন
এক এক করে আমি দাম দাম দিতেছি।
এক এক করে?
হ্যাঁ, এই এটা সর্বপ্রথম দাম হলো এক দাম, এখানে রেট নেই, চৌষট্টি হাজার এক রেট, যেটা কিনছি সীমিত লাভ চৌষট্টি।
হুম চৌষট্টি হাজার। আচ্ছা, চৌষট্টি,
আর এটা একদম ষাট, হ্যাঁ, আর এটা একদম চুয়ান্ন।
ষাট, চুয়ান্ন, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ষাট।
ষাট।
হ্যাঁ, দেশের ভিতর মান খুব ভালো,
আচ্ছা, এটা বলছেন যে কুরবানিতে আসবে দেশি।
কুরবানিতে আসবে এগুলো মাল।
আচ্ছা, এটা আসবে
এটা ষাট, আর এটা কিন্তু এটা কিন্তু ষাট, এটার দাম কিন্তু একবার আটান্ন, আটান্ন।
আটান্ন। আচ্ছা, তারপরেরটা?
বেশি দাম দিব না, সীমিতর ভিতর লাভ দিব।
আচ্ছা, তারপরেরটা
এটা কিন্তু ষাট।
ষাট।
হ্যাঁ, দেখেন এই এই বাচ্চাগুলো দেখেন।
আচ্ছা, আর ক্রসগুলো?
আর এই ক্রস ফ্রিজিয়ানটা এটা কিন্তু দামের এক এক দাম আটান্ন।
হ্যাঁ আটান্ন।
হ্যাঁ, যে হারে উচ্চা লম্বা মাল সেই হিসাবে কিন্তু আমি কিন্তু গরু কিন্তু দাম দিইনি আটান্ন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আটান্ন। তারপরেরটা?
এটা কিন্তু এটা কিন্তু দাম একদম পাঁচপান্ন।
পাঁচপান্ন।
হ্যাঁ, মানে ওর থাকি এদের মান ভালো, এরও দাম কিন্তু পাঁচপান্ন।
আচ্ছা, পাঁচপান্ন, ওইটারও দাম পাঁচপান্ন।
হ্যাঁ, নয় নাম্বার গরু দাম পাঁচপান্ন,
আচ্ছা, পাঁচপান্ন, পাঁচপান্ন, আটান্ন, ষাট,
আটান্ন, ষাট, আটান্ন, ওইটা ষাট, চুয়ান্ন, ষাট, চৌষট্টি।
আটান্ন, ষাট, চুয়ান্ন, ষাট, চৌষট্টি। এই হচ্ছে টোটাল নয়টা।
যদি আমার সুপ্রিয় দর্শক ভাইরা, খামারি ভাইরা নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ
আমি এই প্যাকেজ মানে দিত এই দেওয়ার মাধ্যমে আমি কিন্তু এখানে কিন্তু একটা যোগাযোগ করার জন্য একটা নাম্বার দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রান্তে থাকে ভাই আমাদেরকে ফোন করতে পারে, যে কোনো যোগাযোগের মাধ্যমে কিন্তু মালগুলো নিতে পারবে।
নিতে পারবে। তো নাম্বারটা বলেন।
আর বর্তমান কিন্তু আমার কিন্তু টাচ ফোন নাই, আমি যে ইমু নাম্বারটা দিব, হ্যাঁ, ওটা দিয়ে আমাকে আপাতত কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে হবে। আচ্ছা, নাম্বারগুলো বলেন।
আমার number zero one double seven three four zero three zero one six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো টাইমে আমাকে পাবে, যে কোনো প্রান্তে থাকে মালগুলা নিতে পারে এবং কি এই নাম্বারে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই।
পাবে। আচ্ছা,
আবার যদি বলে যে ভাই আমি এই মালগুলাতে প্যাকেজে দেখলাম দাম বেশি আমি নিব না, ওরা যে কোনো প্রান্তে থাকে আসবে, আমার কিন্তু এটা কিন্তু বাড়ি, হ্যাঁ এটা কিন্তু আমার বাড়ি, ওরা আসবে, যা সহযোগিতা লাগে সম্পূর্ণ দিব।
হ্যাঁ, আচ্ছা, ওইটা পেছনেরটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওদের চোখের আইডিয়া এদিক মাল নিবে, মাল নিয়ে যদি ওরা মনে করেন যে লাভবান হতে পারে ভবিষ্যতে আবার আসবে।
আচ্ছা,
ওদের কোনো থাকা খাওয়া কোনো অসুবিধা নেই, না কোনো সমস্যা, যা হেল্প লাগে আমি দিয়ে দেবো।
কোনো সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল শরীফুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।